নমস্কার, আজকে আমি আলোচনা করব মিলনের সময় যেই তিনটে ভুল করলে আপনি কখনোই মা হতে পারবেন না, এবং এই ভুলগুলো যে আপনি করছেন এর সংশোধনের উপায়ও আজকে আমি বিস্তারিত ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তার জন্য আপনাকে কি করতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন এবার আমরা সর্বপ্রথম যে পয়েন্টটি নিয়ে আলোচনা করতে চাইছি, সেটা অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন যে দিদি মিলনের সময় আমাদের ভ্যাজাইনাটা অনেকটা ড্রাইনেস থাকে বা শুষ্ক থাকে, এই উপায় কি? আপনারা যে কমেন্টগুলো করেন সেটার পরিপ্রেক্ষিতে আমি চেষ্টা করি যে আস্তে আস্তে উত্তর না দিয়ে তার পরিপ্রেক্ষিতে একটা খুব ডিটেলস একটা ভিডিও করার। এর কারণ হলো এই যে শুষ্ক থাকছে, এর জন্য আপনি হয়তো বাজার চলতি কোনো প্রোডাক্ট ইউজ করছেন বা অনেকে থুতু ইউজ করেন, বিভিন্ন বাজার চলতি প্রোডাক্ট যেমন জেল টাইপের এই জিনিসগুলো আপনারা ব্যবহার করছেন। এই যে ব্যবহারটা করছেন, বাজার চলতি প্রোডাক্ট তো আমি একদমই ব্যবহার করতে আপনাদের বলবো না। আপনারা কি ইউজ করতে পারেন সেটাও আমি বলছি। তার আগে এই কারণে আপনার কি ভুল হচ্ছে, পুরুষের যে শুক্রাণুটা সেটা কিন্তু সাঁতরে জরায়ুতে একেবারেই প্রবেশ করতে পারেন না, কারণ এই জেলটার মধ্যে বা থুতু ইউজ করলে যেটাই আপনি ইউজ করছেন সেটার মধ্যে রয়ে যাচ্ছে, এই কারণে আপনি খুব দ্রুত কনসিভ করতে পারছেন না। এবার এর পরিবর্তে আপনি কি করতে পারেন, বাড়িতে এখন অনেকের বাড়িতেই অ্যালোভেরা থাকে আমাদের, সেই অ্যালোভেরাটা আপনারা কিছুটা টাইম রেখে, মানে গাছ থেকে ছেঁড়ার পর কিছুটা টাইম রেখে তারপরে আপনি ইউজ করতে পারেন, কিন্তু বাজার চলতি কোনো প্রোডাক্ট আপনি এক্ষেত্রে ইউজ করবেন না। এবার আপনারা আরও একটি ভুল করে ফেলেন যে মিলনের পর আপনারা টয়লেট করতে চলে যাচ্ছেন বা টয়লেট পাস করতে যাচ্ছেন, ওয়াশরুমে গিয়ে জায়গাটা বা ভ্যাজাইনাটা ভালো করে কোনো সাবান বা কোনো ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছেন। হ্যাঁ, এই ভুলটা আপনারা করবেন না। যদি টয়লেট পেয়েই থাকে তাহলে মিলনের আগে আপনারা টয়লেটটা পাস করে নেবেন, কারণ মিলনের এই সময়টা আপনারা অনেকক্ষণ উপভোগ করতে পারবেন, কারণ কনসিভ করার জন্য আপনার মিলনটা পর্যাপ্ত পরিমাণে হওয়াটাই কিন্তু বেস্ট। এবার আপনাদেরকে যে পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করব, অনেকে ফার্টাইল টাইমটায় মিলন করেন না, অর্থাৎ যে উর্বর যেই সময়টা সেই সময়টা আপনারা মেনশন করতে পারছেন না। এর ডিটেলস আমি অনেক ভিডিও করেছি, আপনারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখতে পারেন। আপনারা কি করেন, ভিডিও না দেখে আপনারা আমাকে একগুচ্ছ প্রশ্ন ছুড়ে দেন। আপনারা ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো দেখার পর আমাকে প্রশ্ন করুন, আমি আপনাদের সকল প্রশ্নেরই উত্তর দেবো। অভুলেশনের দিনটা আপনাকে মেনশন করতে হবে, তার জন্যই অভুলেশন নিয়ে আমি এর ডিটেলসে অনেক ভিডিও করেছি। অভুলেশনের দিন নির্ণয় করা, এই সময়টা জানা কনসিভ করার জন্য ভীষণ একটা জরুরি একটা ব্যাপার, কারণ আপনি উর্বর সময় মিলন করলেন না, তার আগে আপনি অনেক সময় মিলন করলেন, মেন সময়টা যদি মিলন না করেন অতএব আপনি তাহলে কনসিভ করতে পারবেন না। এই ভুলের কারণেই হয়তো আপনি কনসিভ করতেই পারছেন না। এবার যে দ্বিতীয় পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো মিলনের জন্য পজিশন।
আমরা প্রত্যেককেই বলে থাকি মিশনারি পজিশন, এতে কি নারী নিচে থাকবে এবং পুরুষ তার উপরে থাকবে। এই রকমভাবে যদি মিলন করা হয় তাহলে কিন্তু খুব সহজেই বীর্য বা বীর্যে থাকা শুক্রাণুটা জরায়ুতে প্রবেশ করতে পারবে এবং আপনি খুব দ্রুত মা হতে পারবেন। কারণ এই সময়টা করলে আপনি অনেক সময় উপভোগ করতে পারবেন বা এই পজিশনটাকেই কিন্তু কনসিভ করার জন্য বেস্ট পজিশন বলে আমরা বলে থাকি। এছাড়াও আমাকে অনেকে বলে থাকেন যে আমাদের মিলনের পর দেখা যাচ্ছে সমস্তটাই মানে পুরুষের বীর্য সেটা বাইরে বেরিয়ে আসছে। তাদেরকে বলবো তারা মিশনারি পজিশনে চেষ্টা করে থাকেন, তাদের জন্য কিন্তু এটা খুবই একটি ভালো দিক হয়ে থাকবে। এইভাবে করলে কি হবে, যে তরল পদার্থটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসছে সেটার কোয়ান্টিটি বা পরিমাণ ধীরে ধীরে কমতে থাকবে। এবার তৃতীয় যেই পয়েন্টটা নিয়ে বলবো সেটা আপনাদের জন্য সর্বশেষ পয়েন্ট তো অবশ্যই, কিন্তু অতি গুরুত্বপূর্ণ। আপনি স্ট্রেস বা চিন্তা মুক্ত হয়ে এই সময় মিলন করবেন। ওই আমি কনসেপ্ট করতে চাই বা আমি খুব দ্রুত মা হতে চাই, এই ভাবনাটা কিন্তু আপনি মন থেকে একদমই মুছে ফেলবেন। কারণ আপনি যেই ভাবনাটা নিয়ে বা চিন্তা নিয়ে যেই কাজটা করবেন সেটা আপনি এই কারণেই কিন্তু বিরাট একটা সমস্যার মধ্যে পড়তে হতে পারে। আপনি হয়তো এর জন্যই মা হতে পারছেন না, তার জন্য আমরা বলে থাকি যে চিন্তা মুক্ত হয়ে এই সময়টা আপনারা মিলন করবেন। অবশ্যই অভুলেশনের দিনটা আপনারা মেনশন করবেন। অভুলেশনের দিন বা অভুলেশনের সময়ে আমরা ওই সময়টা যদি সার্কেলটা আমরা বুঝে যাই, সেই সময় আমরা কি বলে থাকি, অভুলেশনের সময় 1 থেকে 2 দিন ছাড়া ছাড়া মিলন করার কথা। অনেকে বলেন যে এই দিন কি কতবার মিলন করতে হবে বা প্রতিদিনই কি মিলন করা যাবে নাকি? তো আমরা বলি এক দুদিন পর পর একদিন পর পর করলে কি হয়, এনার্জি বা শরীরের তো একটা ঘাটতি হয়েই থাকে, সেই পরিমাণটা অনেকটাই কমে যায়। যদি আপনি গ্যাপ দিয়ে করে থাকেন, যেই পরিমাণে আপনার দরকার বা মিলনের যে পর্যাপ্ত পরিমাণটা দরকার, তাহলে কিন্তু আপনারা যদি গ্যাপ দিয়ে করেন সেটা কিন্তু পর্যাপ্ত পরিমাণেই হবে। আশা করি আজকের আমার এই ভিডিওটি আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল। ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে যারা খুব দ্রুত গর্ভধারণ করতে চাইছেন বা এইরকম ভুলগুলো করে থাকছেন, এই ভুলগুলো আপনারা সংশোধন করে নেবেন এবং যারা এই ভুলগুলো যাতে আর না করে তার জন্য সকলের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।